আপনার মাথায় হয়তো হাজারটা আইডিয়া ঘুরছে, কিন্তু কোনটি নিয়ে আপনি ইউটিউব শুরু করবেন বুঝতে পারছেন না। একবার ভাবেন ব্লগ করবেন, কিন্তু ভালো ক্যামেরা কেনার টাকা নেই। টেক রিভিউ করবেন, কিন্তু প্রোডাক্ট কেনার টাকা নেই। এডুকেশন কন্টেন্ট বানাবেন, কিন্তু বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন। এই কনফিউশন থেকে বের না হতে পারলে আপনি 6 মাস আগে যে জায়গায় ছিলেন আপনি সে জায়গায় থাকবেন। ধরুন আপনার সামনে দুটি রাস্তা, একটি হচ্ছে সফলতা, দ্বিতীয়টি হচ্ছে ব্যর্থতা। আপনি কোনটা বেছে নেবেন? নিশ্চয় চাইবেন সফলতার রাস্তাটি বেছে নিতে, কিন্তু আপনি যদি এটাই না জানেন কোন দিকে গেলে আপনি সফলতা পাবেন, তখন আপনি এলোমেলোভাবে কাজ শুরু করবেন এবং দিন শেষে আপনি ঠিকই ব্যর্থতার শিকার হবেন। তো আপনি যদি আপনার জন্য সঠিক রাস্তাটি বেছে নিতে চান, তো এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার জন্য সঠিক রাস্তাটি এখান থেকে বেছে নিন। আজকে আমি আপনাদের এমন তিনটি কন্টেন্ট আইডিয়া দিব যে কন্টেন্টগুলো তৈরি করতে আপনার না লাগবে ভালো মোবাইল ফোন এবং না লাগবে টাকা পয়সা। যেখানে কম্পিটিশন কম আছে এটা বলা যাবে না, কারণ ইউটিউবে এমন কোনো কন্টেন্ট নেই যেগুলোতে কম্পিটিশন কম। তবে আমার বলা তিনটি কন্টেন্টের মধ্যে যদি একটি কন্টেন্ট আপনি বেছে নেন এবং আপনার মেধাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তবে আপনিও পারবেন একজন সফল ইউটিউবার হতে। তো আর বেশি কথা নয়, এখন চলে যাব আমরা মূল টপিকে। মূল টপিকে যাওয়ার আগে আমি আপনাদের একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আপনারা আমাকে অনেক ভালোবাসেন এবং অনেক সাপোর্ট করেন, যার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সো এখন আমরা চলে যাব আমাদের মূল টপিকে। সো প্রথম কন্টেন্ট আইডিয়াটি হলো এন্টারটেনমেন্ট ও স্টোরি টেলিং। এই কন্টেন্টটিকে আবার তিন ভাগে ভাগ করা যায়। প্রথমটি হলো বাস্তব ঘটনার উপর ভিত্তি করে গল্প তৈরি করা। এমন অনেক ঘটনা আছে যা আমাদের বইপত্রে লেখা নেই, কিন্তু তারপরও সেগুলো এতটা মজার এবং রহস্যময় যা আপনার দর্শককে অনেক আকর্ষণ করতে পারে। এই চ্যানেল নিয়ে যদি আপনি কাজ করতে চান, তাহলে আপনার সত্য ঘটনা বাছাই করে গল্পের মতো সাজিয়ে ভয়েস ওভার দিয়ে নিতে হবে। এবং এই বিভাগের দ্বিতীয় ভাগটি হলো সাসপেন্স ও মিস্ট্রি ডকুমেন্টারি। এই জগতে অনেক রকম রহস্যময় ঘটনা ঘটছে যেগুলোর কোনোটারই ব্যাখ্যা পাওয়া যায়নি। যেমন টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার পর জাহাজে এতগুলো মানুষ থাকা সত্ত্বেও কেন জাহাজে একটা মানুষও খুঁজে পাওয়া যায়নি। এমন ধরনের মিস্ট্রি কন্টেন্ট faceless youtube চ্যানেলের জন্য পারফেক্ট। এবং এই কন্টেন্টের লাস্ট বিভাগটি হচ্ছে পুরনো ঐতিহাসিক কাহিনী। ইতিহাসের পাতা উল্টালে পাওয়া যায় হাজারো অজানা গল্পের কাহিনী। যেমন একটি রাজা ছিল, তার একটি ভুল সিদ্ধান্ত পুরো সাম্রাজ্যকে ধ্বংস করে দিল। এরকম কাহিনীগুলো দর্শককে আগ্রহী করে তুলবে এবং তারা আপনার ভিডিওগুলো বারবার দেখতে চাইবে। 2 নম্বরে যে কন্টেন্টটি রেখেছি সেটা আপনার এবং আমার সবার প্রিয় কন্টেন্ট, হ্যাঁ সেটি হচ্ছে গেমিং কন্টেন্ট। সো গেমিং কন্টেন্টের নাম শুনতে আপনারা হয়তোবা ভাবতেছেন যে আমি ফ্রি ফায়ার নিয়ে কথা বলবো, কিন্তু না, আমি ফ্রি ফায়ার নিয়ে কথা বলবো না, কারণ ফ্রি ফায়ার গেমটি এখন বর্তমানে পপুলার, যার জন্য এই ফ্রি ফায়ার গেম প্লে কিন্তু এখন কেউ দেখতে চায় না, কারণ এটা এখন পুরনো হয়ে গেছে। আমি আপনাদের সাজেস্ট করব কিছু ক্রিকেট গেম নিয়ে, যেটা একদম রিয়েলিস্টিক। আপনি চাইলে সেই ক্রিকেট গেমের ভিডিওগুলি আপলোড করতে পারেন।
এবং সেখানে এমনভাবে আপনি ভয়েস ওভার করবেন যেটাতে মনে হবে আপনি ভাষ্যকার, আর আপনার ভিডিওতে কিছু ফানি ক্লিপ অ্যাড করে দিবেন, যাতে করে ভিডিওটি একটু আরও বেশি এক ধাপ এগিয়ে যাবে এবং নিশ্চিতভাবে আপনার ভিডিওতে অনেক ভিউ আসবে। সেটি নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে আপনি আপনার চ্যানেলকে গ্রো করাতে পারবেন। সো আমরা সর্বশেষ 3 নম্বরে যে কন্টেন্ট আইডিয়াটি রেখেছি, সো কন্টেন্টটি হলো রোস্টিং কন্টেন্ট। রোস্টিং কন্টেন্ট এমন একটি কন্টেন্ট যেটা ঠিকঠাক করতে পারলে আপনার চ্যানেলকে খুব দ্রুত ভাইরাল করতে পারবে। রোস্টিং ভিডিও তৈরি করতে আপনার সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে ভয়েস ওভার এবং আপনার কথা বলার ধরন। আপনার কথা দিয়ে আপনি যত ভালো রোস্ট করতে পারবেন তত বেশি দর্শক আপনার ভিডিও দেখার জন্য আগ্রহ দেখাবে। রোস্টিং ভিডিও ভাইরাল করার জন্য আপনি বর্তমান ভাইরাল টপিক নিয়ে সেখানে ভিডিও তৈরি করতে পারেন, এতে করে আপনার তৈরি ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলবে। কিন্তু তবে সেটা যদি না হয় তাহলে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসবে। আপনি যদি সম্মিলিতভাবে রোস্টিং করেন সেক্ষেত্রে আপনি সকল বয়সী দর্শককে আপনার ভিডিওতে আকর্ষণ করাতে পারবেন। তো এখন আপনার কোন আইডিয়াটি সবথেকে বেশি ভালো লেগেছে এটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। আপনি যে কন্টেন্ট নিয়ে কাজ করতে চান না কেন আপনার ভয়েস ওভার কিন্তু প্রফেশনাল হতে হবে। আপনার ভয়েসটি এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আপনি স্ক্রিনে থাকা আমার এই ভিডিওটি দেখতে পারেন। দেখা হবে আপনার সাথে আমার সে ভিডিওতে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ধামাকাদার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।